আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো শীতকালে যে ভাইয়ের ভাইদের সমস্যা, সেটা হলো শীতকালে অনেকে পুকুরে নামতে চান না এবং হচ্ছে পুকুরে এখন আমরা পানি টেস্ট করব, যেটা হচ্ছে পিএইচ অ্যামোনিয়া। অ্যামোনিয়া টেস্ট করার জন্য সাধারণত পুকুরের তলদেশের পানিটা প্রয়োজন পড়ে, কিন্তু এই শীতকালে পুকুরে নামা অথবা নিচ থেকে পানি তোলা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য আমরা একটা অভিনব পদ্ধতি আবিষ্কার করছি। একটা বোতল আর একটা বাঁশের মাধ্যমে আমরা এখান থেকে পানি তুলব। আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলের মাথাটা সুন্দরভাবে আমরা কেটে নিয়েছি এবং এই বোতলের বোতলটা এইভাবে বাঁশের মধ্যে সেট করে দিব। একটা রশি রাখে দিবেন যাতে বোতলটা খুলে আবার পানির নিচে পড়ে না যায়। এরপর আমরা দেখাচ্ছি যে যে সামান্য একটু কিন্তু বোতলের মুখের কাছের অংশটা এটা ফাঁকা করে দেওয়া হয়েছে, যার ফলে যখন বোতলটা আমরা নিচে প্রয়োগ করব পানির নিচে, তখন এই নিচটা দিয়ে যাতে পানিটা ঠিকঠাক মতো ভিতরে বোতলের ভিতরে প্রবেশ করতে পারে। এখন আমরা আপনাদের দেখাবো এটা দিয়ে আমরা কিভাবে পুকুরের বিভিন্ন স্তর থেকে আমরা পানি নিতে পারবো। পুকুরের গভীরতা কত হয় হোক, আমরা সেখান থেকে পানি নিতে পারবো।
পুকুরের গভীরতা বিশ ফিট, আমার হাতের বাঁশ পাঁচ ফিট।
এখন এই যে বাঁশটাকে নিয়ে আপনারা দ্রুত গতিতে, যাতে উপরের পানিটা না আসে, দ্রুত গতিতে আপনারা এটা পানির নিচে দিয়ে দিবেন। যে পানির নিচে দেওয়ার পর দেখেন এখানে বুদবুদ উঠতেছে, মানে হচ্ছে বোতলের ভিতরে ফাঁকা যে অংশে বাতাস ছিল সেই বাতাসটা বের হয়ে আসতেছে এবং হচ্ছে নিচের পানিটা এখানে প্রবেশ করতেছে। তো আমরা এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটা আবার তুলে নিয়ে আসবো, এটা তুলে নিয়ে আসবো এবং হচ্ছে তুলে নিয়ে আসার পর দেখেন এখান থেকে বাতাসটা বের হয়ে গেছে সুন্দরভাবে এবং হচ্ছে পানিটা, পুকুরের তলদেশের পানিটা যেটা আমরা নিতে চাইছিলাম অ্যামোনিয়ার জন্য, সেটা আমরা এখানে পেয়ে যাচ্ছি।
জিজ্ঞেস করে।
ভাই দুই দুই ভাইকে দেখান যে দুই ভাইকে কিন্তু আজকে গোসল করা লাগলো না।
তারা গোসলের জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছিল। শীতের মধ্যে তারা শীতের পোশাক ছেড়ে গোসলের জন্য প্রস্তুতি নিয়েছিল। আমরা তাদেরকে একটু সহযোগিতা করলাম যে এখন থেকে এই শীতকালে তাদেরকে আর পুকুরের তলদেশে গিয়ে পানি নিয়ে আসতে হবে।